ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নেতানিয়াহু সরকারের যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য প্রেসিডেন্ট বাইডেন সরকার শুরু থেকেই প্রকাশ্যে সম্মতি জানিয়ে আসছেন। তবে ফিলিস্তিনিদের শেষ আশ্রয়স্থল রাফায় ইসরায়েলি আগ্রাসন চালানো শুরু হলে তা বন্ধের জন্য খোদ বাইডেন জোর দেন। তবে কারো কথার তোয়াক্কা না করে বেপরোয়াভাবে হামলা চালিয়েই যাচ্ছে ইসরায়েল। সম্প্রতি দেয়া এক সাক্ষাৎকারে ফিলিস্তিনে বেপরোয়া হামলার জন্য নেতানিয়াহুর রাজনৈতিক স্বার্থকে দায়ী করেন বাইডেন। সাক্ষাৎকারে প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেন, নেতানিয়াহুর রাজনৈতিক ক্যারিয়ার বাঁচানোর স্বার্থে তিনি মূলত গাজায় যুদ্ধ চালাচ্ছেন। এছাড়া গাজায় যুদ্ধ চালানোর আর কোনো উদ্দেশ্য নেই বলে তিনি মনে করেন। গাজায় চলমান যুদ্ধ বন্ধে তিন দফার প্রস্তাব দিয়েছেন জো বাইডেন। এই প্রস্তাবে হামাস রাজি হলে ইসরায়েলও তা গ্রহণ করবে বলে আশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি।